অন্যের মা যেমন হয় VS আমার মা যেমন হয়। অন্যের মা যেমন হয়।
Oh mommy, can I help you mommy?
Oh no my princess, তোমাকে তো আগেই বলেছি তুমি এমনি কিছু করো না, আর এখনো কিছু করতে হবে না। তুমি যে আমাকে এটা আস্ক করেছো এতেই অনেক ব্যাপার। যাও যাও যাও, গিয়ে তোমার ফোন ঘাটো।
Okay mommy, love you mommy.
বেটা, ঘরে কি করছো?
Oh mommy, আমার আঙুল কেটে গেছে মমি।
ও নো বেটা, দাঁড়াও দাঁড়াও। Hello doctor, hurry up hurry up, my daughter hand কেটে দু টুকরো হয়ে গেছে, এক্ষুনি অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিন ডক্টর, দের বোর্ড বসিয়ে দিন। যতই হোক আমার প্রিন্সেসের কিন্তু আমার হাত ফেরত চাই চাই চাই। প্রিন্সেস, তুমি একদম অ্যাফ্রেড হবে না, কেমন চুপটি করে বসে থাকো, এক্ষুনি ডক্টররা অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিচ্ছে বাড়িতে।
ও মমি, আগে দেখবে তো আমার হাতে কেমন কিছু হয়নি, খালি একটা সেফটি পিন ঢুকে গেছে, একটা ছোট্ট ফুটো হয়েছে।
ও নো বেটা, আমি কিছুতেই কোনো রকম রিস্ক নিতে পারবো না এই ক্ষেত্রে, কোনো প্রয়োজন নেই। তোমাকে এখন ডক্টরের কাছে নিয়ে যাব, দরকার হলে ডক্টর বোর্ড বসিয়েছে, সেখান থেকে যে রিপোর্ট বেরোবে সেই ওয়াইজ তোমার ট্রিটমেন্ট হবে। Oh you are my princess, you are my princess. Oh no, oh my princess, কি করছো ঘরে?
মমি, আমি ফোন ঘাটছি।
তোমার ফোনটা একটু দেবে প্রিন্সেস?
কেন মমি?
না, তোমার আন্টিকে একটুখানি কল করবো, অনেকদিন আন্টির সম্পর্কে জিজ্ঞাসা করা হয়নি অনেক কিছু।
ও নো প্রবলেম মমি, এ নাও ফোন নাও, তুমি যতক্ষণ পারো ততক্ষণ কথা বলো।
হ্যালো রত্না, কেমন আছিস? ভালো আছিস? ফ্যামিলির সবাই ভালো আছে? ওকে ওকে, রাখছি।
মমি, হয়ে গেল তোমার ফোন করা? আর একটু কথা বলো।
না না না, আমি বেকার ফোনে টাইম ওয়েস্ট করা পছন্দ করি না। তাছাড়া তোমারও তো ঘাঁটার সময় না, এখন যদি আমি ফোনটা নিয়ে অনেকক্ষণ রেখে দিই তাহলে তো তোমার প্রবলেম হবে বেটা। আর এইটুকুনি আমার জিজ্ঞাসা করার ছিল কেমন আছে, এর থেকে বেশি কিছু জিজ্ঞাসা করার ছিল না।
ও লাভ you mommy.
দিয়ে আমার মা যেমন হয়।
হ্যালো টেপি, হ্যাঁ রে, গত দুদিন তুই স্কুলে গেছিলিস? আমি তো যাইনি। তা পড়াগুলো কি কি সিলেবাস দিয়েছে একটু বলতে পারবি?
কালিন্দি, এ কালিন্দি,
আর হচ্ছে যা যা আছে না তাই একটু বলে দিস না, আমার না জ্বর হয়েছিল তো ওই জন্য যেতে পারিনি।
কি রে, কি বললাম যে ছাদে গিয়ে জামা কাপড়গুলোকে মেলে আয়, শুনতে পাচ্ছিস না নাকি?
মা একটু দাঁড়াও না, একটু কথা বলছি তো, আমি স্কুলে যাইনি, সেই সিলেবাসটা সম্পর্কে একটু জিজ্ঞাসা করছি। হ্যাঁ বল বল বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই বরঞ্চ একটু বাদে ফোন কর, তাহলে মা আমাকে ডাকছে তো, একটুখানি মায়ের কথাটা শুনে নিই, তারপর তুই বাদে ফোন কর, আমি সব লিখে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখছি রাখছি। হ্যাঁ হ্যাঁ মা বলো।
কি বলবো?
না, তুমি যে কি বলছিলে একটা, সেটা বলবে তো?
না, কিচ্ছু বলিনি। কানে তো তোমার ন্যাবা হয়েছে। অনেকক্ষণ ধরে চিল্লে চিল্লে বলছিলাম যে জামা কাপড়গুলো ছাদে গিয়ে মেলে আসতে। কোনো প্রয়োজন নেই, আমার সব করা হয়ে গেছে। করবো না এবার কেন? কাজের লোক না বাড়ির, কাজের লোক বলে কথা। সেই যে তোমার বাবা বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছে, তারপর থেকে তো আমি কাজের লোক, বাবারও কাজের লোক, তোমারও কাজের লোক। হ্যাঁ হ্যাঁ বলো, আর কি কি করতে হবে তোমাদের জন্য বলতে পারো? কি করতে হবে?
না মা না, তা নয়, তুমি তো দেখলে যে আমি স্কুলে যাইনি সেটা।
থাক, ফোন ঘাঁটার শুধু বাহানা, তাই না? ঘাঁটার বাহানা পেলে হলো। এটা ওটা আমাকে এক্সকিউজ দেখাতে আসিস না, বুঝতে পেরেছিস? না না, লোকাচ্ছিস কেন? ঘাট ঘাট, বেশি করে করে ঘাট, মাকে দেখে লোকানোর কোনো প্রয়োজন নেই। ঘাট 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 ঘাট, টাকাগুলো তো এমনি এমনি উড়ে আসে না, ফোন ঘাটার টাকাগুলো এমনি এমনি আসে। ঘাট ঘাট ঘাট।
উল্টে কেটে গেল আলু কাটতে গিয়ে। ও মা, মা,
কি হয়েছে রে?
ও মা, দেখো না কি রক্ত বেরোচ্ছে।
কই রক্ত বেরোচ্ছে?
মা দেখো না, দেখো কি রক্ত বেরোচ্ছে।
কেন, কি হয়েছে?
দেখো না মা, আলুটা কাটতে গিয়ে আঙুলটা কেটে গেছে।
ও কিছু না, কাজ না করা বাহানা, তাই না? এই বাইরে যা, আরো বাসন রাখা আছে, আর দেখবি জামা কাপড় সব ভেজানো আছে। ওসব ছোটোখাটো কাটা না, ওরকম আমাদের ছোটোবেলায় বা এখন না অনেক কাটে, বুঝতে পেরেছিস তো? ওসব কিচ্ছু হয় না। সার্ফ সোডা একটু ভালো করে হাতে লাগা, ভালো করে ব্যথা জায়গাটায় লাগুক, দেখ সুন্দর হয়ে কমে যাবে, কিচ্ছু হবে না। যা তো যা তো।
মা অনেকটা কেটে গেছে, দেখো না রক্ত বেরোচ্ছে। তুমি কি গো, আমাকে একটু বুঝতেও চাও না।
বুঝবো, বোঝার তো এখানে কিছু নেই। কাজ না করার তাল, তাই না? খালি খালি কাজ না করার তাল। চলে যা, যা বলছি, কিচ্ছু হয়নি, চলে যা। সার্ফ সোডা ঘাট, সব ঠিক হয়ে যাবে। আর ও শোন শোন, পারলে আলুর রস একটু লাগিয়ে নে, ও ঠিক হয়ে যাবে। হ্যাঁ কালিন্দি, কি করছিস? ও আবার ফোন ঘাটছিস? দে ফোনটা একটু দে, অনেকদিন ক্ষেন্তি মাসির সঙ্গে কথা হয়নি।
কি করবে মা? ও মা, তাড়াতাড়ি কথা বলে দিও, আমি কিন্তু অ্যাসাইনমেন্ট করছি, আর এখন আধা ঘন্টার মধ্যে আমাকে সাবমিট করতে হবে অ্যাসাইনমেন্টটা, তাড়াতাড়ি দিয়ে দিও কেমন?
আরে দে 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 তো, দে তো, আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি। হ্যালো, হ্যাঁ বলো, কেমন আছো? হ্যাঁ আমরা ভালো আছি। আর বলো না, আমার মেয়ে তো সারাদিন ফোন ঘাটে, সারাদিন ফোন ঘাটে। তোমার ছেলে তাই চাকরিটা পেয়ে গেল না? হ্যাঁ, আমার মেয়ের দ্বারা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, শুধু খালি বাহানা, খালি বাহানা। আর বলো না, সংসার নিয়ে তো মরে গেলাম, একটুও শোয়ার টাইম নেই, বসার টাইম নেই, খাওয়ার টাইম নেই। হ্যাঁ হ্যাঁ তা বলো যে হচ্ছে, হ্যাঁ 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 তোর শাশুড়িটা মারা গিয়েছে? ও হো, কি ভালো মানুষ ছিল, কি ভালো মানুষ ছিল, কি ভালো মানুষ ছিল। হ্যাঁ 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 হ্যাঁ,
ও মা, হলো তোমার ফোনটা দাও, এক ঘন্টা তো কথা হয়ে গেল।
আরে দাঁড়া তো। হ্যাঁ তারপর হ্যাঁ তা বলো যে হচ্ছে, হ্যাঁ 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 তোর শাশুড়ি মারা গিয়েছে, ও কি ভালো মানুষ ছিল, কি ভালো মানুষ ছিল, কি ভালো মানুষ ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও মা, 5 ঘন্টা হয়ে গেল তো, ফোনটা দাও।
এখনো কথা হয়নি, চুপ কর তো। হ্যাঁ বলো যে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ তোর শাশুড়ি মারা গিয়েছে, ও কি ভালো মানুষ ছিল, কি ভালো মানুষ ছিল, কি ভালো মানুষ ছিল। হ্যাঁ হ্যাঁ।
2,000 years later.
উফ বাবা, এনে ফোনটা যা। হ্যাঁ হ্যাঁ, ইমা তুই এরকম কেন করছিস?
ও মা, আমার আর ফোন লাগবে না, এই বুড়ি বয়সে ফোন কি হবে বলো? ফোন ঘাটার বয়স আমার শেষ, জীবনই শেষ। এবার তো খাটুলিতে ওঠার সময় হয়ে গেল মা, লাগবে না ফোনটা, তোমার কাছেই রাখো।
खत्म, bye bye, tata, good bye, गया।